জয় শ্রীরাম, জয় জয় সীতারাম, জয় শ্রীরাম, জয় জয় সীতারাম।
আচ্ছা বন্ধুরা, দেবদার কি এটা উচিত হলো? ডাইরেক্টলি না হলেও ইনডাইরেক্টলি আমাদের মমতা পিসিকে গালাগালি করলো। আমরা এটা সবাই জানি, যারা আমরা পশ্চিমবাংলাতে বাস করি তারা সবাই মোটামুটি জানি যে জয় শ্রীরামের ধ্বনিটা হচ্ছে আমার মমতা পিসির গালাগালি, আমার মমতা পিসির কাছে গালাগালি। তাহলে আমাদের যে দেবদা ডাইরেক্টলি না হলেও ইনডাইরেক্টলি যে এই যে মমতা পিসিকে গালাগালি দিল, এটা কি উচিত হলো? তার খেয়ে তারপরে তারপরে তাকে গালাগালি দিচ্ছে, এটা তো একদম মানা যাচ্ছে না। মানে যে থালায় খাচ্ছে সেই থালায় ফুটো করছে। হয়তো অনেকের কাছে এই জিনিসটা একটু অবাস্তব মনে হবে যে তৃণমূলের নেতা নেত্রীরা জয় শ্রীরামের ধ্বনি দিচ্ছে, আর সেই জয় শ্রীরামের ধ্বনিটা আসলে কিন্তু মমতা পিসিকে গালাগালি দিচ্ছে। এখন আমি এইটা বুঝতে পারছি না, তারা কি সত্যি সত্যি জয় শ্রীরামের ধ্বনি মন থেকে দিচ্ছে, নাকি এই সাধারণ হিন্দু মানুষদেরকে বোকা বানানোর চেষ্টা করছে? কেননা এটা তো মমতা পিসির কাছে গালাগালি, আর তাকে গালাগালি দেবে এটা তো হতেই। এবার তাহলে দেবদা গেল, এই তো সাম্প্রদায়িক শুরু হয়ে গেছে। জয় শ্রীরামের ধ্বনি দেওয়া মানেই সাম্প্রদায়িক। তুমি যতই নামাজ পড়ো, যতই ইফতার পার্টি করো, তাতে কিন্তু কোনো প্রবলেম নাই। জয় শ্রীরাম ধ্বনি দিতেই সাম্প্রদায়িক। তাহলে আমাদের দেবদা সাম্প্রদায়িক লাস্ট পর্যন্ত হয়েই গেল। তবে আমার এখন একটা কথা, যে দেবদাকে আমি যদি গোপনভাবে জিজ্ঞেস করতে পারলাম যে দেবদা, যে ইফতার পার্টি নামাজ পড়লে বেশি মনের থেকে শান্তি পাওয়া যায়, নাকি জয় শ্রীরাম উচ্চ গলায় ধ্বনি দিলে সেটাতে বেশি শান্তি পাওয়া যায়? হয়তো জানি এইটাতে অনেকে খারাপ লাগবে, একটা কথা ভেবে দেখো, জয় শ্রীরাম ধ্বনিতে আমাদের কোনো অসুবিধা নেই, আমাদের হিন্দুদের কোনো অসুবিধা নেই, কিন্তু মুসলিমদের জন্য এইটা একটা বড় একটা ব্যাপার। তাই এখন তৃণমূলই হোক আর বিজেপি হোক, জয় শ্রীরাম ধ্বনি দিলে তার উপর পাথরের বর্ষা হবে, সেটা গ্যারান্টি। ওরা তো আর দেখে শুনে দেয় না যে এটা তৃণমূলের পার্টি আর এটা বিজেপির পার্টি। জয় শ্রীরাম ধ্বনি মানেই পাথরের বৃষ্টি, সেটা কম্পালসারি। সেটা সামলাতে পারছে তো?